নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেল নতুন নিম্নচাপ অঞ্চল বা নতুন লো প্রেশার এরিয়া। যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম, দক্ষিণ চীন সাগরে তৈরি হওয়া টাইফুন বুয়ালই, সেটা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ উত্তর ভিয়েতনামে আছড়ে পড়ার পরে এটা কিন্তু উত্তর পশ্চিম দিকে এগোবে এবং লাওস, উত্তর থাইল্যান্ড হয়ে মায়ানমারে ঢুকবে এবং মায়ানমারের পর সেটা কিন্তু উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন বঙ্গোপসাগরের মধ্যে মিশবে, এমার্জ হবে এবং সেখানে এটা কিন্তু আরও শক্তি বাড়িয়ে নতুন লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চলে পরিণত হবে। তো ইতিমধ্যে কিন্তু সেই নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে একটা সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত ছিল, সেই ঘূর্ণাবর্ত কিন্তু এই নতুন নিম্নচাপ অঞ্চলের সঙ্গে মিশে গিয়েছে। বন্ধুরা, এই সিস্টেমটা কিন্তু আগামীতে সুস্পষ্ট হবে, অর্থাৎ ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হবে। তারপরে আরও এক ধাপ শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ রূপে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং এর জেরে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আজ থেকেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গের মধ্যে এবং আগামীকাল 2 অক্টোবর থেকে ভারী বৃষ্টি নামবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। 2 অক্টোবর থেকে 5ই অক্টোবর পর্যন্ত টানা 4 দিন ভারী বৃষ্টি হবে বাংলার মধ্যে এবং এর মধ্যে দুদিন অতি ভারী বৃষ্টিও হতে পারে। তার জন্য ইতিমধ্যেই অরেঞ্জ অ্যালার্ট দিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে, কোথায় কি ওয়েদার সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, একই সঙ্গে পশ্চিমবঙ্গ ও তার পার্শ্ববর্তী অঞ্চলগুলির জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, কোথায় কোথায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলা নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হচ্ছে। তো বলা হচ্ছে বর্ষা বিদায় রেখা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় রেখা সেটা কিন্তু একই জায়গায় অবস্থান করছে, কোনো অবস্থান পরিবর্তন হয়নি। ভেরাবেল সেখান থেকে ভারুচ, উজ্জয়ন, ঝাঁসি, শাহজাহানপুর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া বন্ধুরা বলা হচ্ছে যে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান সাগরের কাছে ঢুকে পড়েছিল মায়ানমার থেকে। সেটার প্রভাবে একটা নতুন লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে। বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা দক্ষিণ দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে এই সিস্টেমটা কিন্তু আগামীতে উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং শক্তি বাড়িয়ে ঘনীভূত হবে, ঘনীভূত হয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। এবং বলা হচ্ছে এটা গভীর নিম্নচাপ হবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে, ঠিক আছে, 2 অক্টোবর নাগাদ। এরপর বলা হচ্ছে এটা আরও উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে দক্ষিণ ওড়িশা উপকূল সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল দিয়ে আঘাত হানতে পারে 3 অক্টোবর সকালের দিকে। এছাড়া বন্ধুরা বলা হচ্ছে পশ্চিম ভারতে উপকূলের কাছে একটা লো প্রেশার এরিয়া রয়েছে, সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল বা well marked low pressure area, যেটা বলা হচ্ছে গলফ অফ কচ্ছ অর্থাৎ কচ্ছ উপসাগরের কাছে অবস্থান করছিল, সেটা সরে গেছে পশ্চিম দিকে। এই মুহূর্তে অবস্থান করছে সৌরাষ্ট্র উপকূল এবং সংলগ্ন কচ্ছ উপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব আরব সাগরের কাছে। বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং বলা হচ্ছে এটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। বলা হচ্ছে আগামীতে এটা কিন্তু আরও পশ্চিম দিকে এগোবে এবং উত্তর পূর্ব আরব সাগর এবং সংলগ্ন অঞ্চলে এটা ঘনীভূত হয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। বলা হচ্ছে এটা আগামীতে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং তারপরে অবস্থান করবে উত্তর পশ্চিম আরব সাগর সংলগ্ন অঞ্চলে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আরব সাগরের মধ্যে কিন্তু একটা সিস্টেম রয়েছে, একই সঙ্গে বঙ্গোপসাগরের মধ্যে নতুন করে একটা সিস্টেম তৈরি হয়ে গেল। এছাড়া বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত ছিল পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে অর্থাৎ উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে, এটা কিন্তু ওই নতুন নিম্নচাপ অঞ্চলের সঙ্গে মিশে গিয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। সেই সঙ্গে বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে, দুটি অক্ষরেখা রয়েছে। প্রথম অক্ষরেখা রয়েছে ওই যে নিম্নচাপ অঞ্চল রয়েছে, সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল কচ্ছ উপসাগর এবং সংলগ্ন অঞ্চলে, সেখানে যে ঘূর্ণাবর্ত আছে সেখান থেকে বলা হচ্ছে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ পর্যন্ত একটা অক্ষরেখা চলে গেছে। এই অক্ষরেখাটি মধ্যপ্রদেশের মধ্যভাগ হয়ে বিস্তৃত রয়েছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবং দ্বিতীয় যে অক্ষরেখা সেটা ওই একই সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল কচ্ছ উপসাগরের কাছ থেকে, সেখান থেকে উত্তর পশ্চিম রাজস্থান পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া বলা হচ্ছে একটা ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝা বা নতুন ওয়েস্টার্ন ডিস্টারবেন্স WD, সেটা কিন্তু উত্তর পশ্চিম ভারতে হাজির হবে আগামী 4 অক্টোবর নাগাদ। এবারে আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে আগামী দিনগুলিতে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। এর মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সেই সঙ্গে সিকিমে 2 অক্টোবর থেকে 5 অক্টোবর এই সময়টার মধ্যে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে 2 অক্টোবর থেকে 4 অক্টোবর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু 3 দিন ভারী বৃষ্টি হবে আর উত্তরবঙ্গে সেখানে 4 দিন ভারী বৃষ্টি হবে। এছাড়া বিহারে বলা হচ্ছে 2 অক্টোবর থেকে 6 অক্টোবর পর্যন্ত, অর্থাৎ বিহারে কিন্তু 5 দিন ভারী বৃষ্টি হবে। সেই সঙ্গে বলা হচ্ছে পশ্চিম মধ্যপ্রদেশে 4 অক্টোবর এবং 5ই অক্টোবর নাগাদ ভারী বৃষ্টি হবে। সেই সঙ্গে বলা হচ্ছে ওড়িশার মধ্যে 3 অক্টোবর পর্যন্ত ভারী বৃষ্টিপাত চলবে এবং অতি ভারী বৃষ্টি হতে পারে 2 অক্টোবর ওড়িশাতে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের জেলাগুলোয় 2 অক্টোবর এবং 3 অক্টোবর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সংলগ্ন সিকিমে 3 অক্টোবর এবং 4 অক্টোবর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং বিহারে 3 অক্টোবর থেকে 5ই অক্টোবর পর্যন্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে আগামী 3 দিনে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে। একই সঙ্গে বলা হচ্ছে আগামী 7 দিনে বিহারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্তভাবে ঝোড়ো হাওয়া থাকবে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, সেই সঙ্গে ঝাড়খণ্ড, ওড়িশাতে আগামী 5 দিনে কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার, কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে যে আগামী 4-5 দিনে বেশ কয়েকটা অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতে। এর মধ্যে আসাম, মেঘালয়ে 3 অক্টোবর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো এবং বৃষ্টিপাতের সম্ভাবনা এই নতুন নিম্নচাপে কেমন কি থাকবে। তো দেখুন বন্ধুরা, 1 অক্টোবর 2025 আজকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলায় 40 থেকে 50 কিলোমিটার, কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিহার এবং ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। ওড়িশার মধ্যে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকছে। আর সেই সঙ্গে উপকূলবর্তী অঞ্চলে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্ত হবে।
একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। রেনফল ফোরকাস্টে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে আর গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই সমস্ত অঞ্চলগুলিতে 51 থেকে 75% অংশেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে বিহারে বৃষ্টিপাতের সম্ভাবনা কম, সেখানে স্ক্যাটার রেনফল হতে পারে। তবে ওড়িশায় ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ ওড়িশার মধ্যে 76 থেকে 100% অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 2nd October পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে এবং বিহারের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আর ওড়িশার মধ্যে অতি ভারী বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্ত হবে, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে উপকূলবর্তী জেলাগুলিতে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকছে। আর উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশায় ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ 76 থেকে 100% অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে। সেই সঙ্গে বিহারে আর গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ এই সমস্ত অঞ্চলগুলিতে 51 থেকে 75% অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে 3rd অক্টোবরে আমরা দেখতে পাচ্ছি 3rd October পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে। সেই সঙ্গে বিহারে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডে এবং ওড়িশার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে। সেই সঙ্গে জানিয়ে রাখি উপকূলবর্তী ওড়িশাতে আর উপকূলবর্তী পশ্চিমবঙ্গে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়, সেখানে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আর বাকি রাজ্যগুলো অর্থাৎ অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ 76 থেকে 100% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে ওড়িশা, বিহার আর গোটা উত্তর পূর্ব ভারতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ ওই সমস্ত অঞ্চলগুলিতে 51 থেকে 75% অঞ্চলে শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি এরপর আমরা দেখতে পাচ্ছি 4ঠা অক্টোবর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং পার্শ্ববর্তী বিহারে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট থাকবে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, সেই সঙ্গে সংলগ্ন ঝাড়খণ্ডের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে ওই সময়তে ওড়িশায় বৃষ্টি কমে যাবে। ওড়িশায় বলা হয়েছে শুধুমাত্র বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকবে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূল এবং ওড়িশা উপকূলে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর বাকি রাজ্যগুলো অর্থাৎ ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেখানে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার এবং ঝাড়খণ্ডে ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ 76 থেকে 100% অঞ্চলে বৃষ্টি হবে। ওড়িশার মধ্যে বৃষ্টি কম হবে এবং উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে একটু বৃষ্টি কম হবে, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে। আর তার থেকে আরও কম বৃষ্টি হবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে, সেখানে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 5ই অক্টোবর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, পার্শ্ববর্তী বিহারেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা। আর উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশা আর উত্তর পূর্ব ভারতের মধ্যে অরুণাচল প্রদেশ এবং সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো ওয়ার্নিং থাকছে না। রেনফল ফোরকাস্টে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, পার্শ্ববর্তী বিহার এবং ঝাড়খণ্ডে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ 76 থেকে 100% অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ওড়িশার মধ্যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, একটু কম বৃষ্টি হতে পারে। আর গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বৃষ্টি কমে যাবে, সেখানে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে। এবারে আমরা দেখে নেব 6 অক্টোবরের আপডেটটা কী দেওয়া হয়েছে। বলা হচ্ছে 6 অক্টোবর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশা আর গোটা উত্তর পূর্ব ভারতে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। শুধুমাত্র বিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে। আর রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় সেখানে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, 76 থেকে 100% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশা এবং বিহারে সেখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সেখানে বলা হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। আর উত্তর পূর্ব ভারতের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে আসাম, মেঘালয়, সেখানে আইসোলেটেড রেনফল হতে পারে। আর তার থেকে একটু বেশি বৃষ্টি হতে পারে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সেখানে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা থাকছে। তো নতুন গভীর নিম্নচাপের জেরে এরকম বৃষ্টিপাত থাকবে আগামী দিনগুলিতে। তবে এই আবহাওয়ার পূর্বাভাসে কোনো পরিবর্তন হলে আপনাদেরকে সময় মতো সেই আপডেট জানিয়ে দেব।